বন্ধুরা, আমরা মানুষেরা চাহে যতটাই উন্নত বা অ্যাডভান্স হয়ে যাই না কেন, তবুও আমরা কুদরতের কাছে অসহায়। প্রকৃতিতে এমন এমন ঘটনা ঘটে যা দেখে আমরা মানুষেরা বিস্মিত হওয়া ছাড়া আর কিছুই করতে পারি না। এমনই একটি বিস্ময়কর জিনিস যেটির সম্বন্ধে হয়তো আপনারা জানেন না, যে প্রকৃতিতে এমন একটি জায়গা আছে যেখানে সমুদ্রের মধ্যবর্তী স্থানে এমন একটি লাইন বা রেখা রয়েছে যেটিকে আপনারা দেখতে তো পাবেন না, কিন্তু আপনি তার অস্তিত্ব অনুভব করতে পারবেন। বন্ধুরা, এটি হলো এমন একটি লাইন যেটি কোনো পাখি অথবা পশুর পক্ষে অতিক্রম করা কখনোই সম্ভব না। আর এই লাইনের দুই দিকের জীব বৈচিত্র্য একে অপর থেকে সম্পূর্ণরূপে আলাদা। এখন হয়তো আপনারা ভাবতে পারেন যে এই লাইন বা রেখাটি কি আর এই লাইনটি কোথায় আছে। তো আমরা আপনাদেরকে জানিয়ে রাখি যে এই লাইনটি ইন্দোনেশিয়ার দুইটি দ্বীপের মধ্যবর্তী স্থানে রয়েছে। আর এই দুইটি দ্বীপের নাম হলো বালি এবং লম্বক। আর এই দুইটি দ্বীপের মধ্যবর্তী স্থানে এমন একটি অদৃশ্য লাইন রয়েছে যেটি আমরা মানুষেরা তো অতিক্রম করতে পারি, কিন্তু এই লাইনটি না কোনো পাখি পার করতে পারে, না কোনো অন্য ধরনের পশু। আর শুধু এটাই নয়, এই দুই দ্বীপের আশেপাশে সমুদ্রের মাছগুলিও কখনো এই লাইনটি অতিক্রম করে অন্যদিকে যেতে পারে না। আর এই লাইনটি হলো প্রকৃতির একটি অদ্ভুত রহস্য। কয়েক দশক পূর্বে এই লাইনটির সম্বন্ধে লোকজন অবগত ছিল না। এই লাইনের দুই দিকের জীবগুলি একে অপরের থেকে সম্পূর্ণরূপে ভিন্ন। কিন্তু চিন্তা করার বিষয় হলো এটি যে এই লাইনে এমন কি রয়েছে। বন্ধুরা, এই ঘটনাটি হলো আঠারোশো তেইশ সালের। এই সময় এখানে একজন বাচ্চা জন্ম নেয়, আর এই বাচ্চাটির নাম রাখা হয় অ্যালফ্রেড রাসেল ওয়েলেস। এই বাচ্চাটির বাবা একজন কার্টোগ্রাফার ছিল, অর্থাৎ তিনি পৃথিবীর ম্যাপ অঙ্কন করতেন। আর এই ম্যাপ আঁকার জন্য তিনাকে সরকারের পক্ষ থেকে দূর দূরান্তের সফরে পাঠানো হতো। এই সফরের জন্য তো তিনাকে খরচ দেওয়া হতো, কিন্তু তিনার বেতন অনেক কম ছিল। আর এই কম বেতনের জন্যই তিনি তার ছেলেকে পড়াতে পারেননি। এই আর্থিক সমস্যার জন্য তিনি তিনার ছেলের স্কুলিং বন্ধ করে দেন। স্কুল ছাড়ার পরে আলফ্রেড এটি মনস্থির করল যে সে তার বাবাকে তার কাজে সাহায্য করবে। অ্যালফ্রেডের এই সিদ্ধান্ত তার জীবন সম্পূর্ণরূপে পরিবর্তন করে দেবে, এ বিষয়ে কেউই অবগত ছিল না। বন্ধুরা, অ্যালফ্রেড এখন তার বাবার সঙ্গে সমগ্র বিশ্বের সফর করতে শুরু করে দিয়েছিল। সেই সময় মানুষের কাছে এত উন্নত টেকনোলজি ছিল না, এই জন্য এদিক ওদিক ঘুরে অনুমানের সাহায্যে ম্যাপ অঙ্কন করা হতো। অ্যালফ্রেড যখন তার বাবার সঙ্গে সমগ্র বিশ্বের সফর শুরু করলো, তো পৃথিবীর প্রকৃতির সঙ্গে তার একটি ভালো আকর্ষণ সৃষ্টি হলো। অ্যালফ্রেড যখনই কোনো নতুন জায়গায় যেত, তো সে সেই জায়গায় অবস্থিত গাছপালা এবং পশু পাখির সম্বন্ধে সমস্ত বিবরণ এবং সেখানকার আবহাওয়ার সম্বন্ধে সমস্ত কিছু তার ডায়েরিতে লিখে রাখত।
যখন অ্যালফ্রেড বড় হলো, তো এরপর সে তার বাবাকে ছেড়ে একাই একাই বিশ্বের সফর শুরু করে দিল। তার এই কাজ দেখে গভর্নমেন্ট তাকে স্কলারশিপ দিল। এই স্কলারশিপের টাকার সাহায্যে অ্যালফ্রেড সমস্ত বিশ্ব দেখার মনস্থির করল। বিশ্বের সফর করতে করতে অ্যালফ্রেড ইংল্যান্ডে পৌঁছালো। তারপরে সে ইন্দোনেশিয়ার দিকে রওনা দিল। আর এই সময় ইংল্যান্ড কোনো দেশ ছিল না, বরং এই জায়গাটি মালাকা আইল্যান্ড নামে পরিচিত ছিল। এভাবেই একদিন অ্যালফ্রেড ইন্দোনেশিয়ার একটি দ্বীপে গিয়ে পৌঁছালো, আর সেই দ্বীপটির নাম ছিল বালি। এখানে এসে অ্যালফ্রেড অবাক হয়ে গেল। এখানকার পশু পাখিগুলি তার অনেক পছন্দ লাগলো। সে এখানকার সমস্ত কিছু জিনিসের সম্বন্ধে তার ডায়েরিতে নোট করে নিল। এই দ্বীপে অনেক বাঘ, গন্ডার, হাতি এবং অন্যান্য পশুও ছিল। আর অন্যান্য ধরনের পশু পাখিগুলিও অ্যালফ্রেডকে অনেক পছন্দ লাগলো। সমস্ত এলাকাটি ভ্রমণ করার পরে অ্যালফ্রেড একটি ম্যাপ তৈরি করলো আর এখানকার জিনিসগুলির সম্বন্ধে সে তার ডায়েরিতে লিখে রাখলো। এই সমস্ত জিনিস করার পরে অ্যালফ্রেড আবারও তার নৌকায় এসে বসলো আর এখান থেকে পঁয়ত্রিশ কিলোমিটার দূরে অবস্থিত দ্বিতীয় দ্বীপ লম্বকে গিয়ে পৌঁছালো। কিন্তু যখন সে এই দ্বীপে পৌঁছালো, তো এই দ্বীপের পশু পাখিগুলি দেখে সে অনেক বিস্মিত হলো। এই সফরে অ্যালফ্রেডের সঙ্গে তার অন্যান্য সঙ্গী সাথীরাও ছিল। তারাও এই দুই দ্বীপের পশু পাখিগুলির মধ্যে এত বড় পার্থক্য দেখে অনেক অবাক হলো। বন্ধুরা, এই দুইটি দ্বীপের দূরত্ব ছিল মাত্র পঁয়ত্রিশ কিলোমিটার, কিন্তু তা সত্ত্বেও এই দুই দ্বীপে বসবাসকারী পশু পাখিগুলি একে অপরের থেকে সম্পূর্ণরূপে ভিন্ন ছিল। এই দ্বীপে না তো কোনো ধরনের বাঘ ছিল, না গন্ডার, না হাতি ছিল, না সেই ধরনের পাখি ছিল যেগুলি তারা পূর্বের দ্বীপে দেখেছিল। এই দ্বীপে বিভিন্ন ধরনের ক্যাঙ্গারু ছিল। এছাড়াও আরও কিছু অন্যান্য ধরনের ভয়ঙ্কর জীব তারা এই দ্বীপে দেখতে পেয়েছিল। এছাড়াও অন্যান্য ধরনের স্তন্যপায়ী জীবও তারা এই দ্বীপে দেখতে পায়। এই দ্বীপের পাখিগুলি পূর্বের দ্বীপের পাখিগুলির থেকে সম্পূর্ণরূপে ভিন্ন ছিল। এটি দেখে অ্যালফ্রেড অনেক বিস্মিত হয়েছিল। সে এটি বুঝতে পারছিল না যে শুধুমাত্র পঁয়ত্রিশ কিলোমিটার দূরত্বের মধ্যেই এত বড় পরিবর্তন কি করে ঘটতে পারে। অ্যালফ্রেড এখানে গভীরভাবে বিশ্লেষণ করার পূর্বেই মশার কামড়ে তার ম্যালেরিয়া হয়ে যায় আর সে এই দ্বীপেই একটি ঘরে আরাম করতে লাগে। বন্ধুরা, এই অসুস্থতার সময় সে এ ব্যাপারে অনেক চিন্তাভাবনা করল। এক সময় পৃথিবীর সমস্ত জায়গাগুলি একত্রে যুক্ত ছিল আর এই সমস্ত দ্বীপগুলি মিলে একত্রে একটি দ্বীপ ছিল, যেটি আমাদের কাছে পেঞ্জিয়া নামে পরিচিত।
কিন্তু পৃথিবীতে টেকটনিক প্লেটের মুভমেন্টের জন্য এই সমস্ত প্লেটগুলি আলাদা আলাদা হয়ে গিয়েছিল, আর এভাবেই সমস্ত দ্বীপে জীববৈচিত্র্যের বিভিন্ন ধরনের পরিবর্তন ঘটেছিল। আর অন্যান্য দ্বীপগুলিতে জীববৈচিত্র্য একই ধরনের ছিল, কিন্তু অস্ট্রেলিয়ার দ্বীপটি এই টেকটনিক প্লেটের মুভমেন্টের জন্য সেখান থেকে অনেক দূরে চলে গিয়েছিল। আর এজন্যই এখানকার জীববৈচিত্র্য পৃথিবীর অন্যান্য জায়গা থেকে অনেক ভিন্নে রূপান্তরিত হয়েছিল। অ্যালফ্রেড এটি দেখে বুঝে গিয়েছিল যে লম্বকের এই দ্বীপটি কোনো না কোনো সময় অস্ট্রেলিয়ার সঙ্গে যুক্ত ছিল, আর এটি টেকটনিক প্লেটের মুভমেন্টের জন্য ইন্দোনেশিয়ার দিকে পৌঁছে গিয়েছে। অ্যালফ্রেড এটি নিয়ে রিসার্চ করছিল যে বালি এবং লম্বক এই দুইটি আইল্যান্ড এত কাছাকাছি হওয়া সত্ত্বেও এখানকার পশু পাখিদের মধ্যে এত ভিন্নতা কেন, আর তারা এক দ্বীপ থেকে অন্য দ্বীপে কেনই বা যেতে পারে না। বন্ধুরা, অ্যালফ্রেড তার গভীর রিসার্চের ফলে এর উত্তরও খুঁজে পেয়ে গেল যে কেন এখানকার জীব বৈচিত্র্যে এত পার্থক্য রয়েছে। সেই পশুগুলি যেগুলি এই দুই দ্বীপে থাকে তারা সমুদ্র পার করতে পারত না, কেননা তারা উভয়চর প্রাণী ছিল না, অর্থাৎ তারা পানি পার করে এক দ্বীপ থেকে অন্য দ্বীপে যেতে পারবে না। এই জন্য এই স্তন্যপায়ী প্রাণীগুলি এক দ্বীপ থেকে অন্য দ্বীপে যেতে পারছিল না। এভাবে সে তো একটি প্রশ্নের উত্তর খুঁজে পেল, কিন্তু এখন প্রশ্ন হলো পাখিদের কথা, যে তারা আবার কেন এক দ্বীপ থেকে অপর দ্বীপে যেতে পারছিল না। যখন সে আরও গভীরভাবে রিসার্চ করলো তো সেটি জানতে পারল যে এখানকার পাখিগুলি হলো নন মাইগ্রেটারি বার্ড, অর্থাৎ এই পাখিগুলি লম্বা সফর অতিক্রম করতে পারবে না, বরং এই পাখিগুলি যেখানে জন্ম হয় তার আশপাশের এলাকায় জীবনযাপন করে আর সেখানেই তার সম্পূর্ণ জীবন কাটিয়ে দেয়। আর এই দ্বীপের পাখিগুলি মাইগ্রেটারি বার্ড ছিল না, এই জন্য তারা দূরের সফর অতিক্রম করে এক দ্বীপ থেকে অন্য দ্বীপে পৌঁছাতে পারছিল না। এখন অ্যালফ্রেড তার দ্বিতীয় প্রশ্নের উত্তরও পেয়ে গিয়েছিল, কিন্তু এখন প্রশ্ন হলো যে মাছেরাও কেন এই দূরত্ব অতিক্রম করে না। সেই সময় টেকনোলজি এত উন্নত ছিল না, এই জন্য অ্যালফ্রেড এর উত্তর খুঁজে পায়নি। কিন্তু পরবর্তীতে বিজ্ঞানের অগ্রগতির জন্য এই উত্তরটি খুঁজে পাওয়া যায় যে টেকটনিক প্লেটে মুভমেন্টের জন্য ভূগর্ভ থেকে লাভাও বেরিয়ে আসে, আর যখন দুইটি ভূখণ্ড একসঙ্গে মিলিত হয় তো কখনো কখনো পাহাড়েরও সৃষ্টি হয়, আর এই পাহাড়গুলির ভিতর থেকেও লাভা নিঃসরণ হয়। আর এমন কিছু পাহাড় বালি এবং লম্বকের সমুদ্রের নিচেও রয়েছে। আর এই পাহাড়গুলি থেকে লাভা নিঃসরণের ফলে এখানে সমুদ্রের গতিবেগ অনেক তীব্র হয়ে থাকে, আর এই তীব্রতার জন্যই এখানকার মাছগুলি একদিক থেকে অন্যদিকে যায় না। বন্ধুরা, অ্যালফ্রেডের জীবন্তকালে এই রহস্যের সমাধান পাওয়া যায়নি, কিন্তু তার মৃত্যুর অনেক দশক পরে এই রহস্য উন্মোচন করা সম্ভব হয়েছে। আর এই ইনভিজিবল লাইনের সম্বন্ধে অ্যালফ্রেডই পৃথিবীকে অবগত করেছিল। আর এই জন্যই এই দুই দ্বীপের মধ্যবর্তী স্থানে অবস্থিত এই অদৃশ্য লাইনকে ওয়ালেস লাইন নামে পরিচিত। আর আজও এর উপরে অনেক রিসার্চ করা হচ্ছে। সুবহান আল্লাহ। এর পিছনে যা কিছুই কারণ হয়ে থাক না কেন, সমস্ত কিছুই আল্লাহ তাআলার কুদরত। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদেরকে অবশ্যই ভালো লেগেছে। আজ এ পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।